এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা বীর মুজাহিদ নাম, সকলের প্রিয় আমরা জানি মুফতি আব্দুল মাতিন সাহেব। দিয়েছেন বিলিয়ে দিনের পথে ওস্তাদের সাধের জীবন, দিয়েছেন বিলিয়ে দিনের পথে ওস্তাদের সাধের জীবন। এসেছি মোরা রাধানগর মাদ্রাসাতে গড়তে সোনার জীবন, গড়তে সোনার জীবন। আলেম ওলামা নিয়ে করেছেন সারা আজ মৌসান সালে সওয়াব, তাদের মেহনতে আমাদের জীবন করব ফুলের মতন। আলেম ওলামা নিয়ে করেছেন সারা আজ মৌসান সালে সওয়াব, তাদের মেহনতে আমাদের জীবন করব ফুলের মতন। কোরআন হাদিসের আলো বুকে নিয়ে করব মোরা এই সংগ্রাম, বাংলা থেকে সারাবো বাতিল, রাখবো সিলসিলার সম্মান। কোরআন হাদিসের আলো বুকে নিয়ে করব মোরা এই সংগ্রাম, বাংলা থেকে সারাবো বাতিল, রাখবো সিলসিলার সম্মান। এই আশা বুকে নিয়ে মোরা চলবো সারা জীবন। এসেছি মোরা রাধানগর মাদ্রাসাতে গড়তে সোনার জীবন, গড়তে সোনার জীবন। আমরা আমিনিয়া মাদ্রাসা ছাত্র সবাই ফুটন্ত ফুলের মতন এসেছি মোরা আমিনিয়া মাদ্রাসাতে গড়তে সোনার জীবন।